খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এইচএমপিভি অর্থাৎ হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত বেঙ্গালুরুর এক শিশু। আট মাসের এক শিশুর শরীরে এই ভাইরাসের সংক্রমণের লক্ষণ মিলেছে। এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে ওই শিশুর, সেখানেই নমুনা পরীক্ষা সংক্রান্ত হদিশ পাওয়া যায়। কর্ণাটকের স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, নমুনাটি কোনো সরকারি ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়নি। তবে স্বাস্থ্য দপ্তরের এক সূত্র সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে জানিয়েছেন, এক বেসরকারি হাসপাতাল থেকে একথা জানা গিয়েছে। বেসরকারি হাসপাতালে হওয়া পরীক্ষাকে সন্দেহ করার কোনো কারণ আমাদের কাছে নেই। এক সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ভাইরাসের সংক্রমণের কথা নিশ্চিত করেছে যে সে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। কর্ণাটকের প্রশাসন এই সংক্রমণের বিষয়টি ইতিমধ্যেই স্বাস্থ্য মন্ত্রককেও জানিয়েছে। তবে চীনে যে এইচএমপিভি ভাইরাসের সংক্রমণ ছড়িয়েছে, এটাও সেই একই প্রজাতির কিনা তা এখনও স্পষ্ট নয়। স্বাস্থ্য দপ্তর এক সূত্র ইন্ডিয়া টুডেকে জানিয়েছে, চীনে এই ভাইরাসের কোনো প্রজাতি সংক্রমণ ছড়িয়েছে সে বিষয়ে এখনও তথ্য পাওয়া যায়নি। ফলে এই ভাইরাসটির প্রজাতির বিষয়েও নিশ্চিত হওয়া যাচ্ছে না। সম্প্রতি চীনে এইচএমপিভি ভাইরাসের সংক্রমণ ঘিরে উদ্বেগ দানা বাঁধতে শুরু করেছে ভারত সহ বিশ্বের অন্যান্য দেশেতেও। যদিও চীন জানিয়েছে এটি একটি মরশুমি সংক্রমণ, এটিকে শুধুমাত্র শীতকালীন সংক্রমণ বলেই ব্যাখ্যা করেছে চীন। চীনের পরিস্থিতির উপর নজর রাখছে ভারতও। তবে দেশবাসীকে অযথা উদ্বিগ্ন না হওয়ারও পরামর্শ দিয়েছে স্বাস্থ্যমন্ত্রক। একই সঙ্গে সেই ভাইরাসের বিষয়ে সময় সময় তথ্য দেওয়ার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে অনুরোধও করেছে স্বাস্থ্যমন্ত্রক। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।